হ্যালো বন্ধুরা, তো আজকে বাজারে চলে এসেছিলাম আর এসে দেখি এত সুন্দর সুন্দর লিচু। তো ভাবলাম লিচু কিনেই নিই, এখনও সিজনের ফল খাওয়া হয়নি। আর আমার সব থেকে প্রিয় ফল হচ্ছে লিচু। তো একশো ষাট টাকা করে কিলো নিয়েছিল, তো এক কিলো নিয়ে এসেছিলাম। তো দেখো এত ডালপালা, মনে হচ্ছে ওখানেই পাঁচশো চলে গেল। তো যাই হোক, তার সাথে নিয়ে এসেছিলাম একটা ফ্রুটি আর দুটো পার্ক। এই ফ্রুটিটা কিন্তু আমার অল টাইম ফেভারিট, কারণ এটা যখনই দেবে আমি তখনই খেয়ে নেবো, আমার এত ভালো লাগে ফ্রুটি। তো দেখো এদিকে ভাইয়ের মেয়ে তাড়াতাড়ি করে পার্কটা তুলে নিল, আর ও এইগুলো না চিপস, ক্যাডবেরি এগুলো খেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো মা ঠাকুরের পুজো দেওয়ার জন্য চার পাঁচটা লিচু তুলে আলাদা করে রাখলো, কারণ আমরা খেলে এঁঠো হয়ে যাবে, তো ঠাকুরের জন্য আলাদা করে তুলে রাখলো। তারপরে দেখো আমরা ঠাকুরের জন্য রেখে দেওয়ার পরে আমরা খাচ্ছি। তো এখানে দেখো আমি, ভাইয়ের বউ, মেয়ে, মা সবাই মিলে আমরা লিচুটা খাচ্ছি। আর লিচুটা না খুব সুন্দর মিষ্টিও ছিল। আর এ না খুব একটা খেতে পারছিল না, কারণ লিচুটাও খেতে চাইছিল না, কিন্তু খুব মিষ্টি ছিল। আর অনেকদিন বাদে ওকে একটু কোলে নিলাম। আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর দেখো সত্যি লিচুগুলো কতটা লাল ছিল। আর ওদিকে দেখো ক্যাডবেরিটা খাবে বলে ঠাম্মিকে দিয়েছে প্লাস্টিকটা ছিঁড়ে দিতে। তো আমি ওকে বলছি একটু আমাকে দে, তো আমার হাতে চড় মারছে, দেবে না। তো অনেকক্ষণ চাওয়ার পরে না একটুখানি দিল। তো তারপরে দেখো কি সুন্দর খাচ্ছে। আর বাড়ি একটা বাচ্চা থাকলে না কত ভালো লাগে। আর ও কালকে আবার চলে যাবে একটা দিদির বাড়ি, কালী পুজোর নিমন্ত্রণ আছে সেখানে, তো বাড়িটা ফাঁকা হয়ে যাবে। তো দেখো কি সুন্দর খাচ্ছে, আমার তো খুব ভালো লাগে বাচ্চা। আর ও কখন থেকে চাইছি কিন্তু ও আমাকে দিচ্ছেই না, তো লাস্টে আমাকে একটুখানি দিয়ে দিল। আর ও আমাকে দেখো লিচুর পাতা খাওয়াচ্ছে লাস্টে, আর এত হাসছে, খুব মজা পাচ্ছে এগুলো করে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দে ঠাম্মার,
ফেল দাও, খাওয়া যায় না। ফেল দাও, ছাগলে খাবে, ছাগলে।
ঠাম্মার দাও, মার দাও, মায়ের দাও, মায়ের দাও, সোনা মাকে দাও।
না না
নাও বলো, নাও খাও,
না, আমি তো ভাত কাটি বাড়ি দুথালা তিনথালা ভাত বাড়ি।
নাও খাও। কই বাবা? দেখি বাবা কোথায় গেল। আসলাম তো, তা তুমি কোথায় গেলে? আম নিয়ে আসুনি বা? আম পড়িনি? শোনা, ওই লিচু নিয়ে আয়, দাদার একটা লিচু দে। এ এ প্রীতি, ওই দাদার একটা লিচু নিয়ে আয়, লিচু দে, ওই লিচু, ওই দাদা, দাদা বাড়ি এসে ওই।
আর আকাশটা পুরো মেঘলা, কি সুন্দর লাগছে। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার পাশে থাকো। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।